ভেসপা সম্পর্কে সবাই অবগত আছে। ভেসপার আলটিমেটলি সবাই জানে যে যেন তেন বললে হয় না, রয়্যাল সেগমেন্টের আর কি স্কুটি। সেটা হচ্ছে অ্যাপ্রিলিয়া। শুধুমাত্র যে স্কুটি বের করে না, ওদের মানে রিয়েল পরিচয়টাই হচ্ছে আর কি স্পোর্টস ভ্যারিয়েন্টের যে বাইক।
গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা আজকে চলে আসছি স্কুটারের গ্যালারিতে। এখানে লো বাজেটের স্কুটার থেকে শুরু করে হাই বাজেটের স্কুটার পাবেন। প্রথমে স্কুটারের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। হাউস নং আটান্ন, রোড নং তিন, সেক্টর নং পাঁচ, উত্তরা, ঢাকা। আপনাদের সুবিধার্থে শোরুমের ফুল Address এবং ফোন নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
আপাতত ভেসপা সম্পর্কে সবাই অবগত আছে। ভেসপার আলটিমেটলি সবাই জানে যে যেন তেন বললে হয় না, রয়্যাল সেগমেন্টের আর কি স্কুটিগুলা। আর এগুলার প্রাইস অ্যারাউন্ড থ্রি লাখের উপরে অলওয়েজ থাকে। এর কাছে হচ্ছে যদি একটু লো বাজেটের মধ্যে দেখেন, সেটা হচ্ছে রানার। হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশের ওন প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ হুম
এটা এটার সিসি হচ্ছে একশো দশ সিসি। আপনার এটাতে ফ্রন্ট চাকায় হচ্ছে ডিস্ক ব্রেক আর রিয়ারে হচ্ছে ড্রাম ব্রেক।
হুম
এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। Mileage thirty five around forty.
আচ্ছা, বাংলাদেশে মনে হয় এই প্রথম মানে কম দামের মধ্যে এই স্কুটি না, এটাই রানার।
হ্যাঁ, আপাতত রানারেরই আর কি এত একটু মানে অনেকটাই কম রেঞ্জের মধ্যে পাই যাচ্ছেন। এই পাশে হচ্ছে এপ্রিলিয়া, এটা হচ্ছে ফুললি ইতালিয়ান একটা ব্র্যান্ড আর কি, সবাই হালকা পাতলা অবগত আছে।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে এপ্রিলিয়া। শুধুমাত্র যে স্কুটি বের করে না, ওদের মানে রিয়েল পরিচয়টাই হচ্ছে আর কি স্পোর্টস ভ্যারিয়েন্টের যে বাইকগুলা, সিসি বাইক, ওগুলা দিয়ে। হচ্ছে এটাতে আরেকটা বেনিফিট হচ্ছে আপনার সিবিএস ব্রেকিং আছে, ফ্রন্ট সাইডে সিবিএস আর রিয়ার সাইডে হচ্ছে ড্রাম ব্রেক। আপনার এটা প্রাইসের কথা যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, হচ্ছে একশো পঁচিশ সিসি।
দুই লক্ষ ছাপ্পান্ন কোটি। এক
যদি এদিকে ভেসপার দিকে আসি, ভেসপার হচ্ছে আমাদের দুইটা ভ্যারিয়েন্ট আছে, একশো পঁচিশ সিসি, একশো পঞ্চাশ সিসি।
হ্যাঁ
একশো পঞ্চাশের রেগুলার প্রাইস তিন লক্ষ একষট্টি হাজার পাঁচশো। এখানে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এটার প্রাইস তো অফার চলছে, সেটার প্রাইস হচ্ছে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো।
তিন লক্ষ ছাপ্পান্ন হাজার। এটা কালার কয়টা হয়?
জি, এটার কালার আপাতত ম্যাট ব্ল্যাক আছে, চাইলে হচ্ছে গ্রে কালার দেওয়া যাবে, রেড কালার দেওয়া যাবে, ইয়েলো কালার দেওয়া যাবে।
এরকম রেড কালার না, অনেক সুন্দর
হ্যাঁ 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 হ্যাঁ। আবার হচ্ছে আমাদের আহ এটা হচ্ছে একশো পঁচিশ সিসি, ওটাও একশো পঁচিশ। দুইটার রেগুলার প্রাইস একশো পঁচিশের রেগুলার প্রাইস হচ্ছে আপনার তিন লক্ষ একচল্লিশ হাজার। এটাই সেম, দুইটাই ভেসপা, এগুলো সবই আর কি ভেসপা।
ভেসপা। ওটা
ওটাও ভেসপা, ওটা হচ্ছে একশো পঞ্চাশ, এটা একশো পঁচিশ, এটা একশো পঁচিশ। একশো পঁচিশের রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ একচল্লিশ হাজার।
আচ্ছা,
আপনি এখানে একশো পঁচিশের মধ্যে আবার দুইটা ভ্যারিয়েন্ট, সেটা হচ্ছে সিবিএস আর নন সিবিএস।
আচ্ছা, সিবিএস এর প্রাইস কত?
সিবিএস এর প্রাইসটা হচ্ছে তিন লক্ষ একান্ন হাজার পাঁচশো, এটা হচ্ছে সিবিএস। আর আপাতত অফার প্রাইসে এটা চলছে হচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্টে তিন লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো।
হুম, এটা
আর উইদাউট সিবিএস এর প্রাইস যদি বলি, রেগুলার প্রাইস তিন লক্ষ একচল্লিশ হাজার, সেখানে আপনার হচ্ছে ষোলো হাজার টাকা ডিসকাউন্টে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা পাবে। এগুলোর মাইলেজ হচ্ছে থার্টি টু থার্টি ফাইভ এরকমই। আর মেইন কথা হচ্ছে বাইকের মাইলেজটা বেশিরভাগ এনশিওর করে হচ্ছে আপনার ফুয়েলের উপরে, ফুয়েলের কোয়ালিটির উপরে।
রাইট,
টপ স্পিড আমি ফিজিক্যালি দেখছি হচ্ছে নাইনটি প্লাস এরকম আর কি। না, আপাতত অ্যানালগ প্লাস হচ্ছে মানে সেমি ডিজিটাল বলা চলে আর কি।
অর্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা
নিচেরটুকু ডিসপ্লে হচ্ছে ডিজিটাল, এটা হচ্ছে অ্যানালগ।
আচ্ছা,
আবার এই পাশে যদি আসি, এটা হচ্ছে ভেসপা এলিগেন্ট, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস, এটা একটু স্পেশাল এডিশন, কেননা রেগুলারের সিটের তুলনায় একটা হচ্ছে টু পার্ট সিট, প্লাস হচ্ছে সামনে একটা উইন্ডশিল্ডের ফ্রেম দেওয়া আছে, যেগুলো আর কি রেগুলার গুলাতে নাই, ওগুলাতে আলাদাভাবে ইনস্টল করা লাগে, এটাতে আর কি অলরেডি ইনস্টল করা।
হুম হুম
আর রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ বিরাশি হাজার টাকা, এখানে বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন তিন লক্ষ একষট্টি হাজার পাঁচশো, একশো পঞ্চাশ সিসি।
আচ্ছা
এর পাশে যদি আসি, এটাও একশো পঞ্চাশ সিসি ভেরিয়েন্টের, এটার রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ একষট্টি হাজার পাঁচশো, এখানে হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আপনি এটা পাওয়া যাচ্ছেন হচ্ছে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। সবগুলোতে আর কি ফিচার সেম, কিন্তু এটাতে ওই এক্সটার্নাল এডিশনাল হিসাবে এই কালার বেজ অনুযায়ী আর কি এলিগেন্ট মোড, তো এটার প্রাইস একটু কালারের জন্য আর কি অনেকটা ডিস্টেন্স।
আচ্ছা।